4 লিটার তেল পুরবেন, গাড়ি টেস্ট করবেন, চালাবেন, দেখবেন, পছন্দ হয়ে পাঠিয়ে দেবেন।
কত কষ্টের টা আপনি জানেন, অনেক কষ্টের টাকা, একবারে হালাল কষ্টের টাকা।
ওরে দাদু, তা কষ্টের বাংলাদেশে। আরে ভাই, এই 5 তারিখের পরে যারা টাকা কামায় তাকে কষ্টের টাকার কারণ না। আমরা তো মানি ব্যাগ তো চলেন, আর আমার একটু দেখা একবার ভিডিও করে এই দেন, এই যে নাই পকেট নিয়ে, আমরা তো মানি ব্যাগ দেন, মানি ব্যাগের লম্বাটাও নাই মিয়া, যে টাকা দে আমু এই আমার এই দেন মানি ব্যাগও নাই।
মাল তো
দেন অবস্থা দেন, একটা শোরুমের মালিক বল ভাই এরকম অবস্থা মিয়া।
মাল তো শীতে মাল তো
আমরা তো এই কথা কন মিয়া, কি দেন আমাকে মানি ব্যাগে তো 10 টাকা আছে, আরে তো 10 টাকাও নাই পকেটের ভিতরে,
ব্যাংকে ব্যাংকে ব্যাংক
আমি
ঠিক আছে। ওরে মানি ব্যাগ তো দাম আছে, আর আমার তো এইটারও দাম নাই।
আমি যে তেলটা কিনে
আছে কি আমার কাছে কন দিয়ে কি আছে কন? এই যে সাইডে পকেট বাই করছি, কি আছে এটা কি দেন দি, কি আছে পকেটের কিছু আছে?
না না, ঠিক আছে, এই জিনিসটা ঝুঁকো সামনে এরাও নাই।
হ্যাঁ, আরে এটা কি? এটা তো রিমোট নিয়ে, এটা কি?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আয় ভাই, আরে ভাই বয়স্ক মানুষের সত্যি না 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 না, আল্লাহ শুধু আপনি কইেন না ভাই, ভাই এটা 3000 না ভাই, 3000 দেওয়াই লাগবে ভাই, না দিলে ভাই না না।
কি সত্যি আল্লাহ রে ভাই, না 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 না, আল্লাহ রাস্তা ভাই, আমি আর একটা দিব, আপনি অনেক একটা খাবো দিবে, ওই 3000 টাকা আমার ওদের শেষ।
আরে ভাই দিতে বাধ্য। এক কথা, যদি আপনার কিনেন,
ভাই তো আপনারা কি, আপনি কি না টাকা দেখি তো আপনার টাকা দিতেছে তাই না?
আপনি যদি বাইক কিনেন, আপনি এই বাইকটা আপনি টাকা দিয়ে দিতে বাধ্য। যদি আপনার মনে আমার বাইক ধরে, আর যদি আমার বাইক মনে না ধরে, আমি যদি কয় আপনার বাইক মাগ না দিছি, আমি কেন মাপ চাই আপনার কাছে আপনার বাইক চালাবো না।
ঠিক আছে, হ্যাঁ এই তো ঠিক আছে, ওইটাই কথা।
এটা ক্লিয়ার কাট কথা ভাই, সোজা হিসাব। আমার বাইক আপনার মনে ধরতে হবে আগে।
তারপর কাকা, তারপরও তো আইসি আশা করি ওদের নাই, আপনার কাছে আইসি একটু না কমান তাহলে তো হয় না, যদি
অনেক দূরে বানাইছি, মাদারি বানাইছি। একটু কমাই দেবো।
দাদা আপনি মাদারীপুর চাইছেন, আপনি আমার কলিজার ভাই, কলিজা কাটতে আপনারা খাওয়াই দিব হোটেলে বইয়া,
আপনি হ্যাঁ ওইটাই
ওকে,
ঠিক আছে।
কারণ কাঁচা টাকা দেবেন না, বুনে করে দিব, কিন্তু ভাই দাম কমাইতে পারবো না।
হ্যাঁ না দাম একটু কমাইতে হইবই না ভাই, দাম তো একটু কমাইতে হইবই, দাম তো একটু
I am sorry.
আপনার কাছে একটা সাপোর্ট কমাই দেন।
কমাইতে হইবই ভাই।
এই ফারুক মোটর 2 লাখ 70 80 3 লাখ টাকা আরামসে বিক্রি করছে, এখন দিতে পারে না কেন?
ঠিক আছে,
এখন গাড়ি কিনি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে দেখে দেখে 50টা বাইক দেখে একটা বাইক কিনি, 50টা বাইক দেখে একটা কিনি, যে একটা বাইকে আমার কাস্টমার আমার মন মতো হয়,
ভালো হ্যাঁ
সে হয়তো টাকার জন্য বাইকটা নিতে পারবে না, কিন্তু সে আফসোস করবে যে ওই বাইকটা নিতে পারলাম না, এটা আফসোস করবে, সোজা হিসাব।
ওইটাই অনেক কত অনেক কম রায় না মনিকা ভাই, ভাই না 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 ওই যে কম রায় না,
ভাই আমার ওই যে 3,85,000 টাকা পড়বো, আবার তো কমরা, আমি কমরা রাখবো কই থেকে? জায়গা আছে
আছে আছে জায়গা আছে, আপনার কাছে জায়গা আছে।
স্কোপ বাইক হলে স্কোপ আছে, বিরাট বড় স্কোপ। আপনি ফাঁকা করলে হয়, আপনি ফাঁকা করলে
আমার তো কোনো, আমি জায়গা দেই না।
কাকা, আপনার মনটা অনেক বড়।
এইভাবে ওয়ালের সাথে আমার পিঠটা ঠেকে রয়েছে,
কাকা, আপনার মনটা বড়, আপনার মনটা এই করে এই করে দেন কমাই।
হ্যাঁ বড়
আর কোনো জায়গা নাই আমার,
না ফাঁকা করলে হবে।
আছে
ধাক্কা দিলে আর যাইব না জায়গা।
আছে আছে জায়গা আছে, দুইটা শোরুম আপনি
গ্যাপ করেন, গ্যাপ করেন, গ্যাপ করে ধাক্কা দেন, গ্যাপ করে ধাক্কা দেন।
ওরে ভাই, শোরুমের মালিক হয়ে তো ঠেকছি,
তাহলে।
আজকের লোকজন আইয়ে ঠাস
এই হালটা
আর এই বাইশ ধরেন এই বাইশ তারা মনে হয় আপনি নাকি সারা জীবন দোয়া করবো, বুঝছেন?
ঠুস করে বাইরে যায়। হ্যাঁ ওরে ভাই রে ভাই, কেমনে বুঝলাম না।
গাড়ি চালানো লাগবে না আল্লাহর রহমতে।
দেখ ঠান্ডা দেখ তাহলে।
আপনারা 100 বার ভাই চালানো।
টানলে দেখ মেরে।
ভাই করেন ভাই,
হ্যাঁ, গাড়ি আগে চালান।
ধরেন,
ভাই করে দেন ভাই।
এটা তেল ভরে দিলাম 1 লিটার।
এক লিটার তেল কি
এটা
ভাই, তেল আছে, তারপর দিছে এটা।
আমার তিনটা তেল আছে, আর একটা দিলাম, এই বই পড়েন।
এটা চালাইবার লাগে দিতে পারে, চালান চালাই শেষ করে।
আপনি চালায় পড়েন তেল, পুরো গাড়ি টেস্ট করে,
না, ঠিক আছে, ভরপুর ভরপুর।
গাড়ি টেস্ট করে। 3 লিটার আছে, আরো 1 লিটার দিছি। এই
ওকে
ঠিক আছে দে চালাই আও।
টান দে।
দে আমাকে,
পুরো তেল ভর, চালান গাড়ি, নতুন মোছা গাড়ি চালান, তেল ভর।
দে আমাকে।
আরে দরকার নাই, ভিডিও ভাই দরকার নাই। তাহারে তুই সময় কালে ফুক মারলি না। এবার এই রাত্রেবেলা তো কালা কালা লাগে, ব্যাপারটা কি? ওকে টাকা কেন তোমরা? আরে সুবহানাল্লাহ, আই কথা কয়ে লাভই নেই।
এই হবে, ওই হবে,
বাইরে গাড়ি তো চাপাই দিবি একটু।
আমি নিজেই চাপাই, আমি নিজেই চাপাবো আমার গাড়ি। না
গুনে গুনে
কি কোন মোটা ওই যে আছে, আইতেছি আমার গাড়িটা সাইড করে, আমার প্রাইভেটটা সাইড করে আইন, আমার প্রাইভেট সাইড করে আইন। আমার সোজা ব্যবসাতে আমরা নিয়ে না, এটা আমার নিজের।
মাথা ব্যথা করছে আমার, মাথা ব্যথা বাড়িতে।
বিসমিল্লাহ দেন, তা দেন, আরে টাকা দেন, বিসমিল্লাহ আরেকটা দিয়ে দেন, আরে তেল দিচ্ছি আপনাকে, লাগলে তেল আরো দিব, দেন টাকা দেন।
তেল কিনবো
এখানে 3000 টাকা দেন, আল্লাহ নাম লইয়া ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে। এনে না, এবার কাগজটা বাইক করো, 3000 টাকা বাইক আছে, কাগজটা বাইক করে এবার দেরি করো না।
একটা খুশি হয়ে দিছি, একটা দিল থেকে
এবার আমি শুনবো
মন দেখে এই এটা লাগে আমরা রেখে দিছি শেষ।
খুশি হয়ে দিছি, খুশি হয়ে অন্যায় করেন।
এটা আমাকে সম্মান রাখছি,
কি দিছি আমি?
দিছি, যা দিছি দিছি, আর কোনো গোনাগুনি নাই।
যা দিয়ে দিছি।
বাইরে টাকা গুনে নিছে একদম খুশি হয়ে দিছি।
ক্লিয়ার।
ভাই পানি আছে?
খাওয়ার পানি দাস না,
কাকা রিকোয়েস্ট করতেছি আমরা যে বাইশটা তিনটা বাইশটা রিকোয়েস্ট করতেছি।
ভাই পানি আনা
এরপর
হয়ে গেছে গা ভাই, দিয়েছে ভাই, মেমোটা করেন।
দে মেমোটা কর, মেমোটা কর, দে দে
কাকার মন ভাই পানি ভালো আছে, এটা খান।
মেমোটা কর।
মুখ কাটতে পারেন কেমন দেখি
না এটা না, এটা না, রেডি।
কাকা পান খেয়ে ভরে লাগছে এলাকা।
ও কয় কি আচ্ছা, এবারে পানি লস টাকা হোক।
পানি আনে
আমরা তো মনে করেন 3000 মনে করেন খেয়ে লিছি।
3000 খেয়ে লিছি।
তাহলে একটা কাজ করেন, আমার দোকানে আছে 20 জন মানুষ, আপনারা 20,000 টাকা দিয়ে যান, 20,000 10,000 টাকা দিয়ে যান, তারাও খেয়াল লাগবে, লাভ করে দিয়ে যান।
আমরা তো মেহমান।
আর একটা জিনিস বুঝছেন,
এরা তো চাকরি দিবি, আমরা তো চাকরি দিবি না।
কারো চাকরিজীবী না, এরা সব স্টুডেন্ট।
এই।
আমি একজন ডিগ্রি দিয়ে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কি ডিগ্রি লোক, হ্যাঁ ডিগ্রি দিয়ে মাথা নষ্ট হয়ে যাবে।
কথা না, বেশি কথা।